পায়ের নিচের মাটি যখন শুকিয়ে যায়, তখন কি আর কনক্রিটের এই বিশাল শহর টিকিয়ে রাখা সম্ভব? একবার ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন কলের পাইপে পানি নেই, হাজার ফুট গর্ত করেও টিউবওয়েলে পানি মিলছে না। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা খুব দ্রুত হতে যাচ্ছে। এটি ঢাকা এবং উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চলের বাস্তবতা। আমরা কি তবে সুজলা সুফলা বাংলাদেশ থেকে ধীরে ধীরে একটি মরুভূমির দিকে এগিয়ে যাচ্ছি? মাটির নিচ থেকে এই যে অবিরাম পানি তুলে নিচ্ছি, এর ফলে কি ভূমিকম্পে পুরো শহর ধসে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে? 2026 সালে দাঁড়িয়ে পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ হতে পারে? চলুন তথ্যের ভিত্তিতে এই ভয়ঙ্কর সত্যটা জেনে নেওয়া যাক। শুরুতেই একটি আতঙ্কের তথ্য দেই। পানি উন্নয়ন বোর্ড এবং ওয়াসার তথ্য মতে ঢাকায় প্রতি বছর পানির স্তর 2 থেকে 3 মিটার করে নিচে নেমে যাচ্ছে। সহজ করে বললে, গত 20 বছরে পানির স্তর যতটা নিচে নামার কথা ছিল, আমরা তার চেয়েও দ্বিগুণ গতিতে পানি তুলে ফেলেছি। একটা সময় ঢাকায় মাত্র 20 থেকে 30 ফুট নিচেই পানি পাওয়া যেত। এখন অনেক এলাকায় 300 থেকে 400 ফুট গভীরে গিয়েও পানি মিলছে না। আর উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চল, বিশেষ করে রাজশাহী ও নওগাঁর পরিস্থিতি আরও ভয়াবহ। সেখানে টিউবওয়েল অকেজো হয়ে পড়ছে, হাজার হাজার একর ফসল জমি ফেটে চৌচির হচ্ছে। গবেষকরা বলছেন, মাটির নিচের এই পানির ভান্ডার বা অ্যাকুইফার কোনো অফুরন্ত জাদুর খনি নয়। বৃষ্টির পানি চুইয়ে মাটির নিচে জমা হতে যে সময় লাগে, আমরা খরচ করছি তার চেয়ে বহুগুণ বেশি। অর্থাৎ আমরা ব্যাংকে টাকা জমা না করেই শুধু তুলে যাচ্ছি, আর যেদিন অ্যাকাউন্ট শূন্য হবে সেদিনই আসবে আসল বিপর্যয়। এখন প্রশ্ন হলো, পানি না পেলে আমরা অন্য কোথা থেকে পানি আনব এবং মাটির নিচে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে তার সমাধান কি? খুব সহজ করে বুঝুন, মাটির কণার ফাঁকে যে পানি থাকে তা মাটির উপরে থাকা দালানকোঠা বা স্থাপনার ভার বহন করতে সাহায্য করে। বিজ্ঞানের ভাষায় একে বলে পোর ওয়াটার প্রেসার। যখন আমরা পাম্প করে সেই পানি বের করে নিই, তখন মাটির নিচে বিশাল জায়গা শূন্যতা তৈরি হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে এই শূন্যতার কারণে মাটি ডেবে যেতে পারে, যাকে বলা হয় Land subsidence. জাকার্তা বা মেক্সিকো সিটির মতো শহরগুলো এ কারণেই ধীরে ধীরে ডেবে যাচ্ছে। ঢাকাও সেই ঝুঁকির বাইরে নয়। সবচেয়ে ভয়ের বিষয় হলো ভূমিকম্প। মাটির নিচে যদি পানি না থাকে এবং মাটি যদি আগলা হয়ে যায়, তবে মাঝারি মাত্রার ভূমিকম্পেও বড় বড় ভবন তাসের মতো ধসে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। আমরা কি তবে জেনে শুনেই নিজেদের কবর খুঁড়ছি? তাহলে বাঁচার উপায় কি? আমরা কি হাত গুটিয়ে বসে থাকব? বর্তমানে ঢাকা ওয়াসার চাহিদার প্রায় 70 থেকে 80% পানি আসে মাটির নিচ থেকে। সমাধান হিসেবে দুটি পথের কথা বলা যাক। এক, নদীর পানি শোধন করা, মেঘনা বা পদ্মার পানি এনে শোধন করে ব্যবহার করা। কিন্তু নদীগুলো যদি দূষণের পর দূষণ হতে থাকে, তবে শোধন করবেন কি?
২. রেইন ওয়াটার হারভেস্টিং বা বৃষ্টির পানি সংরক্ষণ। কনক্রিটের শহরে বৃষ্টির পানি মাটিতে চুইয়ে যাওয়ার সুযোগ পায় না, তাই প্রতিটি ভবনে বৃষ্টির পানি ধরে রাখা এখন আর শখ নয়, আইনত বাধ্যতামূলক করা প্রয়োজন। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি বছর প্রচুর পরিমাণে বৃষ্টি পাই, কিন্তু আমরা সেটা ড্রেন দিয়ে বের করে দেই, আর মাটির নিচে জমানো পানি আমরা সেটা ভেঙে খাচ্ছি। ২০২৬ সাল বা ২০৩০ সালটা মুখ্য নয়, মুখ্য হলো প্রতিক্রিয়াটা শুরু হয়ে গেলে পানির জন্য হাহাকার কেবল তৃষ্ণার কষ্ট নয়, এটি আমাদের অর্থনীতি এবং বাস্তুতন্ত্রকে ধ্বংস করে দেবে। সরকার বা ওয়াসা তাদের কাজ করবে, কিন্তু নাগরিক হিসেবে আমাদের সচেতনতা জরুরি। পানির অপচয় রোধ করা এবং বৃষ্টির পানি ব্যবহারে অভ্যস্ত হওয়া ছাড়া আমাদের হাতে বিকল্প কোনোই রাস্তা নেই, কারণ পানির অপর নাম জীবন তখনই যখন সেই পানি আমাদের কাছেই থাকে। সবশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন, প্রতিদিন অকারণে আমরা যে বিপুল পরিমাণ পানি অপচয় করি তার মূল্য কি আমরা তখন বুঝব যেদিন কল ঘোরালে আর এক ফোঁটাও পানি পাওয়া যাবে না? আপনার এলাকার পানির বর্তমান পরিস্থিতি কেমন, বা আপনি কি পানির স্তর নেমে যাওয়ার কোনো লক্ষণ দেখছেন? আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন সব গভীর বিশ্লেষণ ও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Bizthink BD-তে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ এপিসোডে। ধন্যবাদ সবাইকে।